প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাই আজকের pawtanahatbinodon Facebook page এবং ইউটিউব চ্যানেলের আজকের যে আমরা খেলা আয়োজন করছি গ্রামীণ খেলাতে, আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলার যে প্রথম স্থান, আপনার পানিতে দুইটা, একটা আপেল এবং একটা শসা রাখা আছে। এটা হাত বেঁধে খাইতে হবে। যে 5 মিনিটের ভিতর যে বেশি খাবে সে এই খেলার প্রথম স্থান অধিকার করবে। আপনারা খেলার জন্য প্লেয়ার আমরা প্রস্তুত। আমরা প্লেয়ারদের যদি সাক্ষাৎকার নিব, আমরা প্লেয়ারদের সাক্ষাৎকার নেওয়ার জন্য আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই খেলায় হাত বেঁধে পানিতে আপেল ফেলানো আছে। এই খেলায় পাঁচজন প্রতিযোগিতা আছে। পাঁচজনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তার যদি একটু পরিচয় জানতে চাই, পরিচয় যদি জানতে চাই, পরিচয় আমরা এই যে খেলার প্রতিযোগিতার পাঁচজনের পরিচয় শুনবো। ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ আশিক ইসলাম।
তুমি কি পাবা যে এই যে হাত বেঁধে পানিতে আপেল দেওয়া আছে এবং শসা দেওয়া আছে, এটা সবার আগে খাইতে?
ইনশাল্লাহ পারবো।
প্রিয় দর্শক, আমরা তার কথা শুনতে পারবে কিনা। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম আকাশ।
ভাইয়া, তুমি কি পারবা যে হাত বেঁধে পানিতে একটা আপেল এবং একটা শসা রাখা আছে সবার আগে খাইতে?
ইনশাল্লাহ না পারলে চেষ্টা করবো।
প্রিয় দর্শক, আমরা শুনলাম এবং তৃতীয় জনের কাছে যাব, আমরা তৃতীয় জনের সম্পর্কে শুনবো। ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ বিশাল ইসলাম।
তুমি কি পারবা যে তোমার যে হাত বেঁধে দেওয়া হয়েছে পানিতে বলে একটা আপেল এবং একটা শসা আছে, এটা সবার আগে খাইতে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক,
আপেল খাওয়ার সর্বপ্রথম চেষ্টা করব, তারপর শসা খাওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমাদের এই খেলার সময়সীমা 5 মিনিট। 5 মিনিট, 5 মিনিটের ভিতরে সে সবার আগে খাইতে পারবে, তাকে আমরা এই খেলার প্রধান স্থান অধিকার হিসাবে তাকে ঘোষণা করবো। আমাদের খেলা ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। আমাদের খেলার নিয়ম হচ্ছে বাঁশি ফুকার সঙ্গে সঙ্গে খেলা রেডি যাইতে হবে। এই খেলার নিয়ম হচ্ছে হামাগুড়ি দিয়ে যায় খাইতে হবে, যে সবার আগে খাইতে পারবে তাই প্রথম পুরস্কার পাবে। রেডি, আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, বাঁশি ফুলে আমাদের খেলা শুরু। দেখা যাক, আপনারা দেখতে পারতেছেন সে হামাগুড়ি দিয়ে অনেক দ্রুত এবং দিয়ে সে খেলাটা শুরু করছে। সে আসলে আপনার প্রিয় দর্শক দেখতে পারতেছেন সে অনেক প্রথমে এসে খাইতেছে। আমরা যদি দ্বিতীয় জনের কাছে যাই, সে অনেক চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন সে অলরেডি একটা আপেলের পুরোটাই খেয়ে ফেলেছে। আপনার দ্বিতীয় জনের তৃতীয় জনের অনেকটা কষ্ট করতেছে এবং দেখা যাচ্ছে আগে শেষ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে পানিতে আপেল ফেলানো আছে, সে অলরেডি একটা আপেল খেয়ে ফেলছে এবং সে অলরেডি একটা আপেল খেয়ে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কষ্ট করে সে আপেল খাইতেছে এবং একজন মুখে নিয়ে অনেকক্ষণ ধরে অলরেডি একজন আপেল শেষ করছে, আপেল খাওয়ানো শেষ হয়ে গিয়েছে। সে অনেক চেষ্টা করতেছে এবং তৃতীয় জনের কাছে যদি যাই, প্রিয় দর্শক, তৃতীয় জনের কাছে যদি আমি দেখি, প্রথম চতুর্থ জনের কাছে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন চতুর্জনের কাছে যদি যাই, সে অনেক পুরো মাথা ভিজে সে আপেল খাওয়ার চেষ্টা করতেছে এবং দেখতে পাচ্ছেন সে অনেক কষ্ট করে অনেক ডুবিয়ে আপেল খাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সব। প্রিয় দর্শক, সে অলরেডি আপেল খাওয়া শেষ করছে, তার অল্প কিছু শশা আছে, সে দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক কষ্ট করে আপেল খেয়ে ফেলছে, শশা খেয়ে ফেলছে। আমরা খেলায় কম্পিটিশন চলতেছে, দর্শকের তালি তালি দর্শকের পাশাপাশি আমরা যদি একটু দর্শককে দেখাইতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এই খেলার অনেক দর্শক, অনেক দর্শক। আমরা একজন প্রতিযোগিতা পেয়ে গেছি, আমাদের খেলা শেষ, আমরা একজন প্রতিযোগিতা পেয়ে গেছি। সে অনেক কষ্ট করে সবার আগে আপেল এবং শশা খেয়ে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিযোগিতা আমরা সেই ভাইকে পেয়েছি। এই খেলার যে সে প্রথম স্থান অধিকার করছে এবং তার কাছ থেকে আমরা তার অনুভূতি এবং ভালো লাগা শুনবো, সে কেমন খেলাটা খেলে কেমন মজা পেলো এবং কেমন ভালো লাগে সেই অনুভূতিগুলো তার কাছ থেকে শুনবো। প্রিয় দর্শক, আমরা এখন শুনবো তার অনুভূতি। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে।
ভাই, আপনি যে এই যে আপনার হাত বেঁধে দেওয়া আছে, পানিতে মধ্যে আপেল এবং শসা রাখা ছিল, আপনি সবার আগে খেয়েছেন এবং অনেক কষ্ট করে অনেক তাড়াতাড়ি দেখলাম আপনার খাইতে। আপনার এই খেলাটা খেলে এই যে খাওয়াটা আপনি যে খেলেন, এটা কেমন মজা লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এটা একটা মজার বিষয়। খেলায় দর্শকের মাঝে অনেক কিছু বলা, অনেক দর্শক অনেক কিছু বলে, তার মাঝে খাওয়া এটা অনেক কষ্টের ব্যাপার। তার মাঝে আমি খেয়েছি, ইনশাল্লাহ আমার খেলা ভালো লাগছে। এটাই।
প্রিয় দর্শক, আছে অনেক খেলা তার কাছে pawtanahatbinodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে প্রথম পুরস্কার আমরা তুলে দেব। আমাদের প্রথম পুরস্কার উঠে তার হাতে তুলে দেবেন pawtanahatbinodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের একজন সহকারী মোহাম্মদ লাবলু ইসলাম। আমরা তাকে হাতে পুরস্কার দেওয়ার জন্য আমরা দুজনকে মোহাম্মদ লাবলু মিয়া এবং মোহাম্মদ আরিফ মিয়া তাকে প্রথম পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সে প্রথম খেলার প্রথম স্থান অধিকারীর কাছ থেকে pawtanahatbinodon ফেসবুক পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে আমরা প্রথম পেজ।